ও হালা হালা রে, তোঁয়ার মাইয়া আঁরে দিবানা। ও হালা হালা রে, তোঁয়ার মাইয়া আঁরে বিয়াই দিবানা। সুন্দর সুন্দর শাড়ি দিব, মাস ফুরাইলে মারি দিব। সুন্দর সুন্দর শাড়ি দিব, মাস ফুরাইলে মারি দিব। ও হালা হালা রে, তোঁয়ার মাইয়া আঁরে দিবানা। হাই স্কুলত দিলে বিচার, দিব আরো মাইর বেশি। হাই স্কুলত দিলে বিচার, দিব আরো মাইর বেশি। হাই স্কুলর বিচার আর পাইব না রে হালা। ও হালা হালা রে, তোঁয়ার মাইয়া আঁরে দিবানা। ও হালা হালা রে।